ওগো, কই গেলে? একটু শুনো তো।
কি হলো, ডাকছো কেন? তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে। সামনে দুর্গাপুজো, ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, সামনে পূজা, পূজা তো চলেই এলো। আর হাতে গোনা কয়টা দিন। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, তাই না বলো?
হ্যাঁ, তারপর সবাই পুজোতে মেতে উঠবে, কত আনন্দ হবে। পূজা এলেই যেন মনে একটা অন্যরকম আনন্দ হয়।
আর এই আনন্দের দিনে ঘুরে ঘুরে সবাই মিলে ঠাকুর দেখা, ওহ কত কি যে হবে আরো। আর এই আনন্দের দিনটা শুরু হয় মহালয়া থেকে। মহালয়া থেকে মাতৃপক্ষের সূচনা শুরু।
কি গল্প করছো তোমরা?
এই তো মা, সামনে পূজা আসছে, তারই গল্প করতেছি। আমাদের আনন্দ তো মহালয়া থেকে শুরু হয়, তাই না? আর কয়টা দিন।
আহ, কি বললে মা, মহালয়া থেকেই তো আমাদের আনন্দ। মহালয়াতে কিন্তু আমি স্কুলে যাব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাইস না। আর যেদিন এমনিতেও স্কুল বন্ধ দিবে।
মা, আমিও স্কুল যাব না।
মা, আমাদের কিন্তু মহালয়ার দিন ভোর 5টায় ঘুম থেকে ডেকে দিবে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, দিব। তোরা তো ঘুম থেকে উঠতেই চাস না।
এবার উঠবো মা। আচ্ছা, আমরা এবার কোন চ্যানেলে মহালয়া দেখব?
আমরা এবার ভোরবেলা টিভিতে দেখব, আর সন্ধ্যা 7টায় প্রণয় অ্যানিমেশন ইউটিউব চ্যানেলে দেখব।
বাহ মা, খুব ভালো হবে।
এখন যা তোরা পড়তে বস তাড়াতাড়ি। মহালয়ার পর তো আর বইয়ে পড়তে চাইবি না, পূজার আনন্দে মেতে উঠবি তখন।
আচ্ছা মা, যাচ্ছি। বই তো আর পড়তে ইচ্ছে করছে না। আমরা বরং প্রণয় অ্যানিমেশন ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসি আর সাবস্ক্রাইব করে রাখি।
আগামী 21শে সেপ্টেম্বর মহালয়া উপলক্ষে স্কুল বন্ধ থাকিবে।